অনেক শুভাকাঙ্ক্ষী কিন্তু এইটা নিয়ে আমাকে প্রশ্ন করেছেন তার মধ্যে একজন আমাকে প্লিজ করে একটু বলবেন যে কি খেলে লিঙ্গটা একদম ভালোভাবে শক্ত হবে এটা নিয়ে একটি ভিডিও বানান প্লিজ ম্যাম দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাসক ডাক্তার রিক্তা পার হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে কমেন্টসটা কিছুদিন হলো খুব বেশি আসছে খুবই বেশি শুধু ফোনের মাধ্যমে না অনেকে সরাসরি তৈরি করার জন্য এটা শুধু একজন শুভাকাঙ্ক্ষী করেননি অনেক কমেন্টস অনেক চিকিৎসার জন্য ফোন এবং সরাসরি চেম্বারে এসেও তাদের মুখে তাদের ভাষা একটাই কিভাবে লিঙ্গ শক্ত করবো বিষয়টা এমন মনে হয় যে লিঙ্গটা ইচ্ছা করে হয়তো নরম হয়ে গেছে অথবা কেউ জানা থাকে না অনেকেরই তো এই জন্য আমি ভাবলাম যে এটা এমনভাবে তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে অন্তত যারা ভিডিওটা দেখবেন তারা বুঝতে পারবেন যে লিঙ্গ এমনিতেই নরম হয় না নরম হওয়ার পিছনে বিভিন্ন কারণ রয়েছে যেমন লিঙ্গ কথা সেটা হলো। যে লিঙ্গটার ভিতরে কিন্তু কোনো হার নেই বা কোনো বোন নেই আছে শুধু মাংস এবং রক্ত নালী এই রক্ত দিয়ে যত রক্ত চলাচল করবে বা যত রক্ত সঞ্চালিত হবে তত লিঙ্গ বড় হবে মোটা হবে এবং শক্ত হবে তা এই শিরার ভিতর দিয়ে যখনই রক্ত সঞ্চালনে বাধাগ্রস্ত হবে বা কম হবে তখনই লিঙ্গ নরম হয়ে যায় কি বলে বাংলায় উত্থানজনিত সমস্যা এবং সবার মুখে শক্ত না হওয়া ইত্যাদি ভাবে প্রকাশ পায় তো এখন লিঙ্গ শক্ত না হওয়ার পিছনে প্রধান যে কারণটা থাকে সেই কারণটা হলো মানে সবাই যেটা মনে করে সবার একটাই ধারণা যে হস্তমৈথন করার কারণে লিঙ্গ নরম হয়ে গেছে এটা আসলে যুক্তিসঙ্গত কারণ হস্তমৈথন করার কারণে এবং এই হস্তমৈথনটা যখন দীর্ঘদিন করা হয় এবং যখন নেশায় পরিণত হয়ে যায় তখন লিঙ্গের মধ্যে যে শিরাগুলো থাকে এই শিরাগুলো প্রসারিত থাকে না আস্তে আস্তে সংকুচিত হয়ে যায় বা চিকুন হয়ে যায় এবং বিছানায় ঘষণ দিয়ে বীর্যপাত করলে লিঙ্গের গোড়ায় যে অসংখ্য শিরা থাকে শিরাগুলো অনেক সময় লুজ হয়ে যায় অনেক সময় চিড়ে যায় আবার সমকামিতা করলে অতিরিক্ত স্বপ্নদোষ হলে অতিরিক্ত যৌন মিলন হলে এই শিরাগুলো সংকুচিত হয়ে যায় তখন রক্ত চলাচলে বাধাগ্রস্ত হয় যে কারণে লিঙ্গ শক্ত থাকে থাকে না অর্থাৎ নরম হয়ে যায় অর্থাৎ অত্যন্তজনিত সমস্যায় পরিণত হয় এবং এটা লোকের কথা এবং সবারই এগুলো জানে কিন্তু এর বাইরেও সমস্যা রয়েছে সে সমস্যাগুলো হলো সাইকোলজিক্যাল যে সমস্যা মানসিক কিছু সমস্যা থাকে একটা ভ্রান্ত একটা ধারণা নিয়ে থাকে এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে এই সাইকোলজিক্যাল প্রবলেমের কারণেও কিন্তু উত্থানজনিত সমস্যা হয় এবং অনেকে যে স্ট্রোক করে স্ট্রক করে বেড়ে থাকে অনেকে স্ট্রোক সেরে যায় তো এই স্ট্রোকের কারণে বা কোমরে যদি কোনো সমস্যা থাকে কোমরে যদি কোনো সমস্যা থাকে তাহলেও কিন্তু লিঙ্গ শক্ত হয় না বা উত্থানজনিত সমস্যায় পরিণত হয় অর্থাৎ ইরেকটাল ডিসফাংশন তা আমি বারবার শক্ত না হওয়া বলছি এই কারণেই যে সবার মুখের ভাষা একটাই সে শক্ত কেন হয় না আবার অনেকের সময় দেখা যায় যে নিউরোলজিক্যাল কিছু প্রবলেম থাকে সেই কারণেও কিন্তু উত্থানজনিত সমস্যা হয়ে যায় আবার এর অভাব থাকে অর্থাৎ স্বামী স্ত্রী পার্টনারের মাঝে অনেক সময় ভালোবাসার সম্পর্কটা খুব কমে যায় আন্ডারস্ট্যান্ডিং সঠিকভাবে হয় না ভালোবাসার বহিঃপ্রকাশ কিন্তু যৌন মিলন সেই ভালোবাসাটা যখন ক্ষীণ হয়ে যায় এবং মজবুত থাকে না তখন কিন্তু যৌন মিলনে সুখ আসে না ইচ্ছা হয় না ইচ্ছা যদি না হয় তাহলে উত্থান কি করে হবে তাহলে মিস আহ শক্ত না হওয়ার পিছনে বা উত্থানজনিত সমস্যার প্রধান আর একটা কারণ আরেকটা কারণ হলো যে লিঙ্গের ভিতরে যে শিরাগুলো থাকে এই শিরাগুলো অনেক সময় চর্বি জমে চর্বি জমার কারণে ব্লাড সার্কুলেশন বাধাগ্রস্ত হয় সমস্যা হয়। যে উত্তেজনা যদি না হয় পর্যাপ্ত পরিমাণে ছিনাইবে উত্তেজনা যদি না আসে ইচ্ছা যদি না হয় তাহলে লিঙ্গ শক্ত হবে কি করে কোন রকম ইচ্ছা হলে কোন রকম ইচ্ছা হলে তো প্রবল আগারে শক্ত হবে না তাহলে আহ উত্তেজনা জন্য চিকিৎসার প্রয়োজন তা এখন যে কারণগুলো বললাম এই কারণগুলোর জন্য কি করতে হবে অবশ্যই একজন অভিজ্ঞ সম্পূর্ণ ডাক্তারের হতে হবে ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সঠিক রোগ নির্ণয় করতে হবে যে কেন এটা শক্ত হচ্ছে না উত্থানজনিত সমস্যা কেন হচ্ছে নির্ণয় করে ওষুধ নির্বাচন করলে ইনশাল্লাহ সেটা ঠিক হয়ে যাবে অনেকে অন টাইম ট্যাবলেট খাচ্ছে ট্যাবলেট এবং অনেক কামানোর জন্য সাময়িক রুগীকে ধরে রাখার জন্য তারা অন টাইম ওষুধ দেয় এই টাইম ওষুধ কিন্তু সব থেকে বেশি করে প্রথমত হলো কিডনি ইফেক্ট করবে দ্বিতীয়ত হলো একটা সময় অন টাইম এ কাজ করবে না তৃতীয়ত একটা সময় কোনো চিকিৎসাতেও কাজ হবে না সে তো এমন একজন ডাক্তারের কাছে যেতে হবে একজন অভিজ্ঞ সম্পূর্ণ রেজিস্টার কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে পরীক্ষার মাধ্যমে সঠিক রোগ নির্ণয় করে চিকিৎসা দিতে হবে যদি কোনো রোগ না ধরা না পড়ে সেক্ষেত্রে অনেক সময় অনেক থেরাপি আছে ফিজিওথেরাপি আছে সেগুলো নেওয়া যেতে পারে আবার কিছু খাবার অনেকে যেটা বলছে যে কি খাবার খেলে আসলে এখানে তো খাবারের কোনো বিষয় না এটা তো একটা সমস্যা এটা তো ব্লাড সার্কুলেশন একটা সমস্যা খাবার খেলে কি ব্লাড সার্কুলেশন সঠিক হয়ে যাবে তবে তার জন্য অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে পারে পাশাপাশি কিছু খাবার যেমন খাঁটি দুধ খেতে হবে অনেক সময় দুধের মাখন খাওয়া যেতে পারে এবং বীজ জাতীয় যে খাবার গুলো আছে সেই বীজ জাতীয় খাবার গুলো যেমন কুমড়ার বীজ এগুলো খেতে হবে ঝিনুক ঝিনুকের ভিতরের অংশ রান্না করেও খাওয়া যেতে পারে কাঁচাও খাওয়া যেতে পারে আর তরমুজ তরমুজ কিন্তু উত্থান্ত সমস্যার জন্য খুব ভালো কাজ করে থাকে ডিম খেজুর কাজু বাদাম মধু ঘি অর্গানিক নারকেল তেল মা এগুলো খেতে হবে পাশাপাশি চিকিৎসার পাশাপাশি তবে অবশ্যই চিকিৎসার প্রয়োজন চিকিৎসার বিকল্প কিছুই হতে পারে না এরপর খাবার আসলে এটা একটা রুটিন করে উচিত খেলে শরীর মন খাবারগুলো। শুধু সব ক্ষেত্রেই কিন্তু ভালো থাকা যায় এই জন্য খাবারের প্রাধান্যটা বেশি দিতে হবে যে খাবারগুলো আমি বললাম তা ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে